আসসালামু আলাইকুম। 1400 স্কোয়ার ফিট বা 3 শতাংশ জমির চেয়ে একটু বেশি জায়গায় দুই ইউনিটের এই বিল্ডিংটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে বর্তমান সময়ে যদি আপনি ওই রকমভাবে একতলা করেন তাহলে কত টাকা লাগবে? যেমন এই বিল্ডিংটা কিন্তু একটু সিম্পলের মাঝে, এটাতে কোনো হাতের কাজ বা সামনের যে বারান্দা, এক্সট্রা বারান্দা, এরকম কিন্তু বারান্দাও নাই। যে আসলে ওইরকমভাবে অনেকে চান যে আসলে এরকম একটা বাড়ি করতে বর্তমান সময়ে কত টাকা লাগে। তো এই বাড়িটা হচ্ছে আপনার দুইটা ইউনিট, দুইটা ইউনিটের মাঝে প্রত্যেকটা ইউনিটে দুইটা বেডরুম, একটা ডাইনিং স্পেস, ড্রয়িং ডাইনিং একসাথে, এবং একটা কিচেন রুম, একটি বাথরুম আর একটা বারান্দা। তো এখানে সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি বাড়ি যেইভাবেই করেন, যদি ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করেন যাতে কাজটা মজবুত, সুন্দর এবং টেকসই হয়, এই অনুপাতে কাজটা করতে হয়। অনেক জায়গায় অনেকে বলতে পারেন যে ভাই আমি এত টাকা খরচ করে কর্ম, এটা কি ভালো? দেখেন অনেক সময় হয় কিন্তু এরকম, আমরা অনেক জায়গায় দেখি যে কাজের মধ্যে অনেক ভুল থাকে, ভুল হয় না এরকম না, আমাদেরও হয়। তো সবসময় চেষ্টা করবেন যে আপনি যখন কাজটা শুরু করবেন তখন ভালো একজন ইঞ্জিনিয়ারকে দিয়ে ড্রয়িং করে আপনি ভালো করে আগে বুঝবেন যে কোথায় কী হবে। আসলে কাজের পরে অনেকেই বলে যে আমি ওইটা বুঝি নাই, এটা হয় নাই, এটা এইভাবে করলে আমি তো আগে বুঝি নাই। আপনি বুঝবেন, যে বুঝে তার সাথে পরামর্শ নেবেন নিয়ে, কারণ বিল্ডিং যখন একটা করে নেবেন তখন কিন্তু পরবর্তীতে আপনি যাই চিল্লাচিল্লি করেন কোনো লাভ হয় না, কারণ বিল্ডিংটা আপনার, যদি আপনি ভেঙে আবার নতুন করে করেন তাও আপনারই টাকা লাগবে। তো অবশ্যই হয়তো বেশি চিন্তা না করেন, তুরাতুরি চিন্তা বা মোটামুটি চিন্তা করে হলেও আপনি আগে বুঝবেন যে কোথায় কী হবে। তো এখানে দেখেন যে ডাইনিং স্পেসটা, ডাইনিং এবং ড্রয়িং একসাথে কিন্তু স্পেসটা অনেক বড়। আর এখানে একটা বেডরুম, বেডরুমটা কিন্তু অনেক বড়, যেমন 13 ফিট বাই 11 ফিট বেডরুম, মোটামুটি ভাড়া দেওয়ার জন্য চলে। এবং এই বেডরুমের সাথে একটা বারান্দা, আর এখানে একটা বেডরুম আছে, ওইটার সাথে কোনো বারান্দা নেই, ওইটার সাথে দুইটা জানালা শুধু। তবে ওইরকম যে ইউনিটগুলো হয় এটা কিন্তু অনেক একটা ব্যাপার, ভালো একটা ব্যাপার হইল যে সব দিকেই কিন্তু আলো বাতাস থাকবে, কারণ প্রত্যেকটা এই যে দুইটা করে যদি জানালা থাকে একটা রুমে, তাহলে তো এটা এমনিই একটা আলো বাতাস থাকে, বা এই রুমটাও দেখতে সুন্দর দেখা যায়। এখানে হলো বাথরুম, তারপর হইলো আরেকটা ইউনিটে আমরা যদি যাই তাহলে আরেকটা ইউনিট দেখতে পারবেন। তো এই বিষয়ে আপনারা যদি এরকমভাবে একটা বিল্ডিং কমপ্লিট করতে চান বর্তমান সময়ে, যে আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, আমার মনে হয় যে যারা বিল্ডিং করছেন আমার হিসাবটা বুঝতে পারবেন যে 35 লক্ষ টাকা হইলে আপনি এরকম একটা বিল্ডিং 1400 স্কোয়ার ফিটের হইলে আপনি করতে পারবেন। তো হয়তো 50-100 ফিট এটা ব্যাপার না। দেখেন আপনার এখানে যদি আরও 100 ফুট বেশিও হইতো তাইলেও কিন্তু এই টাকা ওই খরচ হইতো, কারণ কলাম তো আর বাড়তো না, কলামও বাড়তো না। আপনার দেখা যায় যে এটা তুরা টাকা বেশি হইতো খরচ। অনেকেই বলে করেন যে আমি যদি বিল্ডিংয়ের এরিয়া কমাই তাহলে মনে হয় রুমগুলো আরও ছোটো ছোটো করে মনে হয় আমার বিল্ডিংয়ের খরচ কমে যাবে না। একটা বিল্ডিংয়ের আপনি হিসাব করতে হবে সব কিছু, যেমন আপনার একটা রুমে দরজা জানালা এগুলো তো আপনি খরচ কমাইতে পারবেন না, এগুলো আপনি খরচ কমাইতে পারবেন না। হয়তো আপনি বিল্ডিংয়ের যেই এরিয়ার হয়তো তুরা খরচটা কমাইতে পারবেন, আর যা কিছু আছে গ্রিল, তারপর দরজা জানালা, বাথরুম, কিচেন রুম, এগুলাতে কিন্তু একটা খরচ যায়। তো ওইটাই কিন্তু আপনার সবচেয়ে বড়। অনেকেই মনে করেন যে রুম সেট ছোটো করলে আমার এরিয়া বিল্ডিংয়ের ছোটো যদি করি তাহলে যেহেতু স্কোয়ার ফিটে অত টাকা খরচ হবে তাহলে মনে হয় আমার খরচটা এরকম না। ভাই, আপনি বিল্ডিং করবেন বুঝে।